আসসালামু আলাইকুম। অবশেষে সৌদি যাবার জন্য রেডি হয়ে গেলাম। গাড়িতে সব ধরনের সামান রেডি। এখন শুধু আল্লাহর নাম নিয়ে শুধু বের হব। এখন বাজতেছে 11টা। এখন বাজতেছে 11টা। এখন বর্ডারে যাইতে যতক্ষণ সময় লাগে। এই হচ্ছে আমার পাঞ্জাবি, এভরিথিং, সব গাড়ি ফুল। অবশেষে কাতার সৌদি বর্ডারে চলে আসলাম। এখন পাসপোর্ট নিয়ে ভিসা অ্যাপ্রুভাল করব। এটা হচ্ছে গভর্নমেন্ট মুক্তব, মানে সরকারি অফিস। বর্ডার ক্রস করার আগে অবশ্যই এখানে যেতে হবে পাসপোর্ট নিয়ে। তারপরে আবার বর্ডার ক্রস করার আগে আবার চেকিং। এখন এখান থেকে রিয়াতে যেতে লাগবে 4 ঘন্টা বর্ডার থেকে। তো অবশ্যই ঘুম আসবে। ব্ল্যাক কফি নিয়ে নিলাম যাতে ঘুম না আসে। ব্ল্যাক কফিটা খাইলে তারপরে কিছুটা ঘুম আসে না, মানে অনেকক্ষণই ঘুম আসে না। ব্ল্যাক কফিটা অনেকটা ভালো, মানে যাদের ঘুমের প্রয়োজন নেই শুধু তাদের জন্য। এই হচ্ছে বর্ডার, এটা ক্রস করতে পারলেই সৌদি, বাট লাইটের কারণে দেখা যাইতেছে না। এটি হচ্ছে বর্ডার গেট, চেকিং পোস্ট কাতারের। এখন বর্ডার ক্রস করে ফেলবো, আর অনলাইনে পাওয়া যাবে না আজকের জন্য, রাতের জন্য এটাই হচ্ছে লাস্ট ভিডিও। কারণ বর্ডার ক্রস করার সাথে সাথে মোবাইলে নেট অফ হয়ে যাবে, তখন সৌদির নেটওয়ার্ক আসবে। কারণ সৌদির আমার কাছে এখন সিম নাই, আনলিমিটেড ইনশাল্লাহ। বর্ডার ক্রস করার পরে সিম নিব, তখন অনলাইনে আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশেষে আমরা কাতার কাস্টম এবং সৌদির কাস্টম ক্রস করে ফেলছি, চেকিং শেষ। এখন ইনশাল্লাহ রিয়াদের উদ্দেশ্যে রওনা দিব। আমাদের সব কিছু কমপ্লিট।
4 ঘন্টা গাড়ি চালানোর পর নিজের শরীর যে ব্যথা হয়েছে, 4টা ঘন্টা গাড়ি চালানোর পর শরীরের যা অবস্থা, এটা আমার গাড়ি আগুনের মতো গরম হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এখন একটু জিরাই, হাত মুখ ধুমু, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে ইনশাল্লাহ আবার রওনা দিব রিয়াদের উদ্দেশ্যে। আরো 3টা ঘন্টা লাগবে। অবস্থা খুবই খারাপ, গাড়ি চালাইতে চালাইতে। আমার আগে সিম ছিল, সিম হারাই গেছে, নতুন করে আবার সিম নিলাম সৌদিতে ঢুইকা, নেট চালু করলাম এখন।